তোমাদের আমি দেখাবো কার কার জন্য আমি জোড়া এনেছি। দুটো পায়রা খুবই খুশি হবে, আমাদের বাড়ির মেল দুটো বন্ধুরা। তো welcome to our new family member. তো নমস্কার বন্ধুরা, দিনের শেষ ভ্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল সাড়ে তিনটে। সবকটা পায়রাকে শেষবারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে গাইস। এখনো কিন্তু সুন্দর রোদ রয়েছে। এদিকে আমাদের সবকটা পায়রা ঘরেই আছে, চাপ নেই কোনো। এখন তো আমাদের পায়রা ছাড়ার প্রয়োজন পড়ে না, এর জন্য সবকটা পায়রা তো ঘরেই থাকবে। তো আমরা যাবো একটু রকির কাছে, আমাদের রকি কি করছে সেটা আমাদের একটু দেখতে হবে। রকিকে আজকে প্রচুর ট্রেনিং দিয়েছি ছাদে বন্ধুরা। রকি আজকে প্রচুর ফ্লাই করেছে। রকির পেটে দেখতে পাচ্ছি খাবার বেশ ভালো রয়েছে, শুধুমাত্র ওকে একটু জল খাওয়াতে হবে। আমি একটু পরে রকির কাছে এসে ওকে জল খাইয়ে দেবো। তো এবার চলো ঘরে যাই। ওই দেখো কি দেখা যাচ্ছে, ওই দেখো। আজকে তো বীরনগর হাটে গেছিলাম বন্ধুরা, বীরনগর হাট থেকে দুটো পায়রা নিয়ে এসেছি, কিন্তু পায়রা দুটো না পারফেক্ট জোড়া না, পায়রা দুটো হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল, দুটোই ফিমেল বন্ধুরা। আমি কেন এনেছি ফিমেল বলো তো? আমাদের বাড়ির দুটো পায়রাকে জোড়া দেবো বন্ধুরা। কে কে দেখা যাক আজকে পারফেক্ট জোড়া পাবে। তো এখন বর্তমানে ঘরে চলো, আমরা সবকটা পায়রাকে চেক করবো সবাই ঠিকঠাক আছে নাকি সেটা আমাদের দেখতে হবে। তারপরে বাচ্চাগুলো দেখবো, তারপরে আমাদের নতুন পায়রা তোমাদের দেখাবো। তো এখন আপাতত এই দিক দিয়ে দেখতে পাচ্ছি সব কয়টা পায়রা রয়েছে। আমাদের সাদামুখী রয়েছে, এখানে আমাদের হলুদমুখী দুটো রয়েছে, ওই কর্নারে আমাদের সাল্লু ভাই ডাকাডাকি করছে, আমাদের রাজা রয়েছে, এদিকে আমাদের একটা বুনোরবি রয়েছে। কি অবস্থা কি অবস্থা, আমাদের সাদামুখীটা কি শুরু করেছে বন্ধুরা, বুনোরবিকে ডিস্টার্ব করছে। আগে তো আমাদের হলুদমুখীটা একটু ডাকাডাকি করতো না, একদম চুপচাপ থাকতো। বিবেকের বাড়িতে যখন ছিল না তখন অতটা পারফেক্টভাবে ডাকাডাকি করতো না, কিন্তু এখন বন্ধুরা হলুদমুখীটা পুরো পারফেক্টভাবে গরম হয়ে গেছে। ওর মনে হয় তখন বয়স হয়েছিল না। ঘরের ভেতরে কি হচ্ছে রে, আমাদের তল গরমের রোম্যান্স হচ্ছে। সবকটা পায়রা বাইরে রয়েছে, সুন্দরভাবে ওদের রোম্যান্স মিটিং কমপ্লিট হয়ে যাবে। তো গাইজ এখন আপাতত দেখতে পারছি এখানে আমাদের নান পায়রাটা রয়েছে, আমাদের নান পায়রাটা ফিমেল। আর এখানে রয়েছে আমাদের সুলতানের একটা বেবি। সুলতানের আরও একটা বেবি কোথায়? সুলতানের বেবি, সুলতানের বেবি, সুলতানের বেবি, সুলতানের বেবি ঘরে চলে গেছে নাকি মনে হয়। ও এই যে এইখানে বসে রয়েছে সুলতান বেবি, ঘরে চলে গেছে। এইখানে যে বেবিটা রয়েছে এই বেবিটার আমি তোমাদের শখ করিয়ে দিচ্ছি। একটু চোখ দেখাও প্লিজ, একটু চোখ দেখাও। এই দেখো গাইজ বেবিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। হয়ে যাবে হয়ে যাবে, মিটিং কমপ্লিট হয়ে যাবে, চালিয়ে যাও তোমরা। আর এইখানে রয়েছে কে তোমরা তাই দেখো, আমাদের চটিয়ালা বেবি। ও একে একটু হাতে নেবো আমি, তোমাদের দেখাতে হবে, এর শখ করাতে হবে। এ কিন্তু একা একা বাইরে আসেনি, আমি বাইরে এনেছিলাম বন্ধুরা, এর জন্যই টোটালি বাইরে রয়েছে। দাঁড়াও, লেজটা দেখো, লেজটা দেখো, লেজে একটা কালার এসছে, আলাদা কালার বন্ধুরা। এই কালারটার জন্য না ওকে আরো সুন্দর লাগছে দেখতে, কিন্তু ওর ওই কালারটা চলে যাবে। ও যখনই ছ সাত পরের হয়ে যাবে ও টোটালি পুরো সাদা হয়ে যাবে। চটিয়ালা বাচ্চাটা পুরো সুপার হয়েছে। এই যে একটা বাচ্চা, আরেকটা বাচ্চা কোথায়? আরেকটা বাচ্চা ওপরে থাকার কথা, ও এইখানেই তো ছিল। দেখলাম আমাদের সাদামুখীটা ডিস্টার্ব করছিল। এই যে এইখানে রয়েছে বন্ধুরা, এটা হচ্ছে ফিমেল বাচ্চাটা। এটা একটু ছোট রয়েছে বাট কোনো সমস্যা নেই, বাচ্চাটা পুরো ফিট অ্যান্ড ফাইন আছে। হ্যাঁ, দুটো বাচ্চা এক জায়গায় থাকো দেখি, তুমি অত ওড়াউড়ি করো কেন? ডানা হয়েছে বলে শুধু ফুসফুস করে উড়ে বেড়াও। চলো ওইদিকে চলো, দেখেছো এর পুরো ডানা হয়ে গেছে। যাও তোমার জোড়ার কাছে যাও, তোমার জোড়ার কাছে যাও, যাও ওইদিকে চলে যাও, টান টান ওইদিকে চলো। এবার একটু এদিকে তাকাও দুজনে, ইসমাইল এদিকে তাকাও দুজনে। সর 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 সর, ফেসার জোড়া। এ রে মিস হয়ে গেল।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। আবার ফ্যাসা জোড়া সামনে আসে, দুজনকে দেখো গাইস সুপার লাগছে পুরো। আর এইখানে রয়েছে বর্তমানে আমাদের কালো পায়রাটা আর আমাদের বন্ধুরা হাউস। আমাদের হাউস কি একটু নরম নরম নাকি? আমাদের হাউস চুপচাপ করে রয়েছে। এ তোর বডি কেমন আছে একটু দেখিয়ে যা হাউস। হাউস রোমান্স রোমান্স মিটিং শুরু করেছিল, এর জন্য কি একটু নরম নরম নাকি? দেখি একটু ধরে চেক করে দেখি। দাঁড়া শয়তান, অত দৌড়স কেন? না গাইস বডি তো ঠিকঠাকই আছে, আগে যেরকম ছিল এখনও ঠিক সেরকমই আছে, চাপ নেই কোনো। ওপরে কে কে রয়েছে? আমাদের মিঙ্কি পিঙ্কি বসে রয়েছে। আর এখানে রয়েছে আমাদের নাপ্তার আমাদের বুড়ো কাকা বন্ধুরা। আর এখানে রয়েছে আমাদের মুটি। আমাদের মুটিকে কিন্তু আমি আজকে আলাদাভাবে অনেকটাই খাবার খাইয়েছি বন্ধুরা, এর জন্যই তো বাচ্চাগুলোর পেটে প্রচুর খাবার রয়েছে। চলো ভেতরে চলো, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। চলো এবার আমরা আস্তে আস্তে ভেতরে যাই। এখনো রোমান্স চলে যাচ্ছে, কি অবস্থা কি অবস্থা। কোন কর্নার থেকে আমরা স্টার্ট করবো? বাব্বা, এইখানে কে কে রয়েছে তোমরা তাই দেখো, আমাদের টাইগার রয়েছে আর দেশি পায়রাটা রয়েছে। তো এখন বর্তমানে আগে যাবো আমরা সুখীর কাছে। সুখী সুখী কেমন আছো তুমি? পেটে কেমন খাবার আছে? ও সুখী, তোমাকে যত্ন করছে তো আমাদের রাজারানী ভালো করে? পেটে দেখতে পারছি প্রচুরই খাবার রয়েছে বন্ধুরা। বন্ধুরা আমরা তো মিমির কাছে গেলাম না, আমি ভুলেই গেছি মিমির কথা। ওই যে ডাকাডাকি করছে, আওয়াজ শোনা যাচ্ছে মিমির। এখানে দেখতে পারছি মিঙ্কি পিঙ্কি খোপে আপাতত ডিম আসেনি বন্ধুরা। আর এখানে রয়েছে আমাদের মোটামুটির বেবি। কি হয়েছে তোর মুখে লোম বেঁধে আছে কেন? লোম খেয়ে ফেলবি কিন্তু। আজকে বেবিগুলোর পেটে কিন্তু বেশ ভালোই খাবার আছে, তাও আমি সন্ধ্যা নাগাদ একবার খাইয়ে দেবো বন্ধুরা। বেবিগুলোর কালার কেমন হচ্ছে তোমরা তাই দেখো, কেমন একটা নস্যি নস্যি কালার হচ্ছে, চাপ নেই কোনো, দেখতে বেশ ভালো লাগবে। এ তোমাদের মিটিং কমপ্লিট হলো? তোমাদের আর মিটিং করতে হবে না, অন্য পায়রা আসবে তোমাদের পুরো ডিস্টার্ব করে দেবে। এই দেখো আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো বেবি, আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো বেবি এইখানে বসে রয়েছে। ম্যাঙ্গো ট্যাঙ্গো বেবি বেশ ভালো কাজ করেছো তুমি, এইখানে বসে রয়েছো। যেহেতু খোপের ভেতরে আমি ভেজা দেখতে পারছি বন্ধুরা, এখানে যদি বসে থাকে না ওর গায়েটায় পটি লেগে যাবে। বুদ্ধিমান তো বেশ ভালো, ট্যালেন্টেড ট্যালেন্টেড। তো এখন বর্তমানে তোমাদের আমি বাইরে পাঠাবো। এ তোমরা রোম্যান্স মিটিং বন্ধ করো, তোমরা বন্ধ করো, তোমাদের আমি জোড়া আলাদা করবো। এবার আমরা নাপ্তার বেবি দেখবো, ওপর থেকে দেখবো গাইজ। নাপ্তার বেবি এখান থেকে সুন্দরভাবে দেখা যায়। ওই দেখো, ওই দেখো আমাদের নাপ্তার বেবি, আমাদের নাপ্তার বেবি আর আমাদের পিকুর বেবি। পিকুর বেবিটাও বেশ ভালো বড় হয়ে গেছে। পিকুর বেবিটার পেটেও আমি প্রচুর খাবার দেখতে পারছি বন্ধুরা, চাপ নেই কোনো, আটকে দিয়ে এটা। এইবার চলো আস্তে আস্তে যাই আমরা আমাদের ফ্যাসার খোপে। আমাদের ফ্যাসার খোপে বর্তমানে ফ্যাসা বসে রয়েছে। ও ফ্যাসা, ফ্যাসা কি খবর একটু দেখাও প্লিজ, একটু বেবি দেখাও, একটু বেবি দেখাও, আমি অল্প একটু দেখে চলে যাবো। ওই দেখো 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 ডাকাডাকি শুরু করে দিয়েছে। ফ্যাসা এমনি এইটটি পার্সেন্ট মরে গেছে, ও আবার রাগ দেখায় বন্ধুরা। বন্ধুরা বেবিগুলোর পেটে সুন্দর খাবার রয়েছে। ও যখন ফিমেলটা ছিল তখন আমি এসেছিলাম, চেক করে গেছিলাম, এখনো দেখা যাচ্ছে বেশ ভালো, পুরো পেট ভরা। এখান থেকে দেখা যাবে, দাঁড়াও আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি। এই দেখো পেট পুরো ভরা রয়েছে, চাপ নেই কোনো বন্ধুরা। এই দেখো আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবিটা এখন বর্তমানে সরাই আছে। এ তুমি বাইরে যাবা নাকি একটু? এখন আর বাইরে যেতে হবে না। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি তল গরম চলে এসছে এই এই খোপের ভেতরে, এই একটা, এই এই আর একটা রয়েছে। এই সব খোপে ডিম দিলে তোদের কপালে প্রচুর কষ্ট রয়েছে। তো এখন বর্তমানে আমাদের চেক করতে হবে আমাদের কালা সবুজের বেবিটা কোথায়। এই দেখো এই বসে রয়েছে সুন্দর হবে। ও কালা সবুজের বেবি, এই শয়তানকে আমি বাইরে নিয়ে গেছিলাম, একা একা ঘরের ভেতরে এসে আবার বসে পড়েছে। আমাদের দেশি কি করছে সেটা আমাদের দেখতে হবে। দেশি ডিম ফোটার না সময় হয়ে গেছে বন্ধুরা, আমার না একটু ডেটটা চেক করতে হবে যে কবে ডিম দিয়েছিল।
তো থাকুক, সমস্যা নেই কোনো। এখন বর্তমানে আমরা বাইরে যাই। সুলতানা বিবি বাইরে যাবা নাকি না বসেই থাকবা? তুমি বসে থাকো, তোমার বাবা মা এসে তোমাকে খাইয়ে দেবে। গাইজ এখন বর্তমানে নতুন পায়রা দেখাতে হবে তোমাদের। বর্তমানে দেখতে পাচ্ছি সবাই খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। আমার মনে হয় সবাইকে খেতে দেওয়াটা উচিত হবে। এই খিদে লেগেছে ফেসার জোড়া? আমার হাতে আসো একটু, আমার হাতে আসলে আমি বসবো তোমার যে তোমার খিদে লেগেছে। আসো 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 আসো। ভয় পাচ্ছে ও, ভয় পাচ্ছে হালকা হালকা। আসো আসো, আমি কিছু বলবো না, আসো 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 আসো। এমনি টাইমে তো পুরো আমার পিঠে চলে আসো। শয়তান এখন চলে গেল। গাইজ বেশি লেট করাটা ঠিক হবে না, সবাইকে আমরা এখনই খাবার দিয়ে দেবো। এইখানে খাবার দেবো। এই জায়গাটা পুরো পরিষ্কার রয়েছে, ওই জায়গাটা প্রচুর নোংরা বন্ধুরা। তো বেশি লেট না করে চলো আমরা সবার খাবারটা নিয়ে আসি। গাইজ সবাই খাওয়ার জন্য পুরো পাগল হয়ে গেছে, এই জন্য আমি ওপরে কটা খাবার দিয়ে এসেছি, ওই যে শয়তানগুলো আবার চলে আসলো। আমার কাছে আমি পুরো খাবারটা ফিল করে দিই আগে, তাহলে এরা পুরোপুরিভাবে শান্ত হয়ে যাবে। আমি তোমাদের সুন্দরভাবে আমাদের নতুন পায়রা দেখাতে পারবো। দাঁড়াও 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 দাঁড়াও, আমি সুন্দরভাবে খাবারটা দিয়ে দিই, পুরো লাইন বরাবর দিয়ে দিই, তাহলে সবকটা পায়রা শান্ত হয়ে যাবে। একটা খাবার বাঁচিয়ে রাখি, যেহেতু আমাদের নতুন পায়রা বাইরে আসার পরে তো একটু খাওয়া দাওয়া করবে। এই পাত্রটা সরিয়ে দিই, এই পাত্রটা আমরা খাবার দিতে পারবো। এখানে এই যে সুন্দরভাবে খাবার দিয়ে দিয়েছি, যার যার দরকার এখানে এসে খাবার খেয়ে নেবে, চাপ নেই বন্ধুরা। তো এখন তোমাদের দেখাতে হবে আমাদের বাড়ির নতুন সদস্যকে। এখানে দুটো পায়রা রয়েছে, তোমরা হয়তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো কে কে রয়েছে বন্ধুরা। তোমাদের আমি দেখাবো কার কার জন্য আমি জোড়া এনেছি। দুটো পায়রা খুবই খুশি হবে, আমাদের বাড়ির মেল দুটো বন্ধুরা। তো welcome to our new family member. দুটো মুখী পায়রা, একটা হচ্ছে লাল কালার আর আরেকটা হচ্ছে হলুদ হলুদ কালার। ওই হলুদটা বেরিয়ে গেছে, হলুদও হলুদও বলা যাবে না বন্ধুরা, ব্রাউনও বলা যাবে না, হলুদের ব্রাউনের মধ্যে কালার কালারটা। আরেকটা লাল মুখী পায়রা, দুটোই কিন্তু লাল কালার বন্ধুরা। তো এবার আমি তোমাদের জানিয়ে দিচ্ছি এই দুটো পায়রা আমি কার কার জন্য এনেছি। একটা তো এনেছি আমাদের বালার জন্য, আমাদের বালার সাথে পারফেক্ট ভাবে জোড়া দিতে হবে লাল পায়রাটার। যেহেতু বালার সাথে যখন আমাদের ম্যাঙ্গোর বউর জোড়া ছিল তখন বাচ্চা উঠতো চরম চরম বন্ধুরা, বাচ্চাগুলো দেখতে ইচ্ছা করতো, এরকম বাচ্চা উঠতো, গলা কাঁপাতো, তারপর সাইজ হতো বড় বড় বন্ধুরা, খুব সুন্দর বাচ্চা উঠতো। আর যেহেতু বালা ক্রস ব্রিড পায়রা, ওর জন্য আমি পারফেক্ট ওই পায়রা পাচ্ছি, ওর মতন পায়রা পাচ্ছি না। চিলে পর্বণ পেয়েছিলাম লাল কালারের, চিলে পর্বণ পায়রার পিস ছিল পাঁচশো টাকা, ওর থেকে কম দামে আমার লাল মুখী হয়ে গেছে। বাচ্চা দেখো এবার চরম চরম হবে, যেহেতু বালাও লাল কালার আর আমাদের লাল মুখীও লাল কালার, পরবর্তীতে বাচ্চাগুলো সব লাল লালই হবে বন্ধুরা। শুধুমাত্র মাথায় একটু ফাটা হবে, এইদিকে একটু সাদা হবে, এখানে একটু সাদা হবে, মানে মাথায় মুখির মতন কালার আসবে বন্ধুরা। দেখা যাক কেমন হয়। আর যেটা হচ্ছে ব্রাউন আর একটু হলুদ হলুদ টাইপের, ওইটা এনেছি আমাদের সাদা মুখিটার জন্য। আমাদের সাদা মুখিটার জন্য আশা করি ওইটা পুরো পারফেক্ট জোড়া হবে বন্ধুরা, যেহেতু ওর কালারটা একটু হলুদ হলুদ। দেখা যাক ওদের বাচ্চা কেমন হয়। তো পায়রা দুটো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। দাঁড়াও, আমি যার যার জোড়া তাকে তাকে আমি ধরবো। ওই চটিলা বাচ্চা নামার প্ল্যান নিচ্ছে, চটিলা বাচ্চা নামার প্ল্যান নিচ্ছে। নাম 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 চটিলা বাচ্চা, you can do it, চলে আসো। এই যে হায় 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 আয় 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 আয়। কোথায় কোথায় আমাদের বালা কোথায়? এটা তো হচ্ছে আমাদের মিঙ্কি, আর ওইটা আমাদের ওইটা নতুন পায়রা, এই আমাদের পিঙ্কি। আসো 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 আসো, ফেসা ফেসা ফেসা, এই নাও এই নাও, এখানে খাবার নাও, এখানে খাবার নাও, সুন্দরভাবে খাও, এখানে খাবার নাও। ধরবো এইবার, ধরবো আমাদের লাল মুখিটাকে। ধরে ফেলেছি আমাদের লাল মুখিটাকে। আমাদের বালা কোথায়? এই যে আমাদের বালা, আমাদের বালার পুরো পারফেক্ট জোড়া বন্ধুরা। দেখো কেমন লাগলো, দুজনকে সুন্দর লাগছে তো দেখতে। এইবার দেখার বিষয় একটাই, এদের বাচ্চা কেমন হয়। তো এখন আমাদের দেখতে হবে আমাদের সাদা মুখিটা কোথায়। সাদা মুখী, সাদা মুখী ওই ওইখানে রয়েছে। আর আমাদের আমাদের এই মুখিটা ধরে ফেলেছি, ধরে ফেলেছি, ধরে ফেলেছি, ধরে ফেলেছি, ধরে ফেলেছি, নতুন মুখিটাকে ধরে ফেলেছি। এখন মাত্র এখন শুধুমাত্র সাদা মুখিটাকে ধরতে হবে। এই দুজনকে রাতের বেলায় খোপের ভেতরে আটকে রাখবো। আর চাপ নেই বন্ধুরা, এরা তো বাড়ি অনেকক্ষণই আগে এসছে। এদের আমি স্প্রে করে রোদে রেখে দিয়েছিলাম, তারপরে এদের একটু আগে আমি ঘরের ভেতরে ঢুকিয়েছি। কই সাদা মুখিটা কই? সাদা মুখী, এই যে আমাদের সাদা মুখী, এদিকে এদিকে আয় শয়তান। এই যে আমাদের সাদা মুখী, আমাদের সাদা মুখী আর আমাদের এই পায়রাটা পুরো পারফেক্ট, পুরো সুন্দর জোড়া। অসাম লাগছে কিন্তু দুজনকে, দেখো সুন্দর। আর এইখানে যে কটা খাবার আছে সব কটা আমি দিয়ে দিই। চটিলা বাচ্চা মনে হয় একটু খাবে গাইস, খুঁটে খুঁটে। চটিলা বাচ্চাকে আমি খাবার দিয়েছিলাম অবশ্য অনেকটাই, মনে হচ্ছে আর একটু খাবে খুঁটে খুঁটে। এই নাও এই নাও এই নাও এই নাও, আয় আয় আয়। এখানে আমি কটা খাবার দিয়েছি, আশা করি চটিলা বাচ্চাটা খুঁটে খুঁটে খাবে। আমি সরে যাই, এবার ফোনটা খুলে ফেলি সুন্দর করে। কই নতুন পায়রা শখ করাতে হবে তোমাদের। আপাতত দেখতে পারছি লাল মুখিটার পেছনে আমাদের সাদা মুখী পড়েছে। ওই লাল, ভেতরে যাও না, নিচে নামো, নিচে নামো। হ্যাঁ সুন্দরভাবে নিচে নেমে গেছে। আমি এবার বসি, রিল্যাক্সে বসি। অল্প কটা খাবার আনতে হতো, এখান থেকে অল্প কটা খাবার নিয়ে আমার হাতে রাখি, তাহলে কি হবে বলো তো, পায়রাগুলো সব টান টান ঘরে চলে যাবে না। যেহেতু খাওয়া দাওয়া হয়ে গেছে তো ঘরে চলে যেতে পারে। জল দিতে হবে, এইটুকু এইটুকু জল আমি একটু আগে দিয়েছিলাম, সবটুকু জল ফিনিশ করে ফেলেছে। আয় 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 আয়, আসুক সব কটা, আমি তোমাদের শখ করিয়ে দিচ্ছি। ওই যে সাদা মুখিটা ওইখানে রয়েছে। নতুন নতুন লালমুখী, নতুন লালমুখী কোথায়? বালা ডাকাডাকি করছে কোথায় গিয়ে? বালা তুমি ডাকাডাকি করবা এইখানে গিয়ে। এই যে আমাদের নতুন লালমুখী, কোয়ালিটিটা কোয়ালিটিটা কিন্তু বেশ ভালোই আমাদের নতুন নতুন লালমুখীর, পুরো আমাদের মিঙ্কি পিঙ্কির মতন। মিম্মি মিম্মি, দেখেছো সবসময় বেরোনোর চিন্তা। এখন খাওয়ানো যাবে না, একটু পরে খাওয়াবো মিমিকে। মিমিকে আমি মিনিমাম আধা ঘন্টা এক ঘন্টা আগে খাইয়েছি, তো চাপ নেই কোনো বন্ধুরা। হ্যাঁ নাও, হ্যাঁ নাও, হ্যাঁ নাও, খাবার নাও, আসো আসো আসো। কই নতুন পায়রা কই?
দেখতে তো পারছি না। আমাদের ওই যে তলগরম আমাদের দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। এই যে ফ্যাসার জোড়া পুরো আমার আমার কাছে চলে এসছে গাইজ। ফ্যাসার জোড়া একটু আগে তোমাকে ডাকলাম, তুমি তখন আমার কাছে আসলে না, শয়তান অসভ্য। দেখো সুপার লাগছে ফ্যাসার জোড়াকে। ফ্যাসার জোড়ার এইবার বাচ্চাটা উঠে যাক, মানে চুচুর বাচ্চা রয়েছে এদের নিচে, বাচ্চাটা সরে যাক বন্ধুরা। তারপরে আমি টোটালি কী করবো বলো তো, তারপরে আমি এর জোড়া দিয়ে দেবো আমাদের সুইট গিরিবাজের সাথে। আশা করি বাচ্চা ভালো হবে, আর নয়তো আমাদের টাইগারের সাথে, তাহলেও বাচ্চা সুপার হবে। ওই দেখো আমাদের কালো পায়রাটা, মানে কালো চিলাটা ডাকাডাকি করছে আমাদের ম্যাঙ্গোর বউর পেছনে। আয় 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 আয়। আমাদের টোটাল এখন কটা পায়রা রয়েছে আমরা সকালে গুনবো, যখন সবকটা ঘরের ভেতর থাকবে তখন আমরা গুনবো। এখন আমরা পারফেক্টভাবে গুনতে পারবো না গাইজ। ওই সুলতানের দুটো বাচ্চা এখন বাইরে, দেখেছো দেখেছো সুলতানের বাচ্চা ঘরে ছিল না, ও বাইরে চলে এসছে। আর হলুদ মুখিটা দেখো কি করে, জলের উপরে রয়েছে হলুদ মুখী। এ এদের দুজনেরও একটা নাম দিতে হবে সুন্দর। বালার বউর নাম মালাই হবে বন্ধুরা, তাই এটা এতে কোনো বাধা নেই, ঠিক আছে? বালার বউ মালাই হবে। কোথায় আমাদের বালার বউ? ওই যে আমাদের বালার বউ মালা। হ্যাঁ, আমাদের মালার কালার লাল হয়ে গেছে। আমাদের আগের মালা কেমন ছিল, আমাদের লক্কা। এই তো সমস্যা কি, আবার আসবে দেখো, ও আবার আসবে, আবার আসবে, আমি বলছি তোমাদের, ও আবার আসবে। আয় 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 আয়, দেখছো ট্রাই করবে করবে ভাবছে। আর এদিকে আমাদের মিঙ্কি পিঙ্কি দৌড়াদৌড়ি করছে, তো চাপ নেই কোনো। বন্ধুরা এদের না ঘরে ঢোকাতে হবে, আর তার জন্য এদের জল দিতে হবে। জল না দিলে এরা ঘরে ঢুকবে না এত সহজে। দাঁড়াও আমি তোমাদের জন্য জল নিয়ে আসবো। এটাকে বাইরে বের করি, এটা সুন্দরভাবে বাইরে বের করি। যাও বাইরে চলে যাও। এদের সবাইকে জল দিতে হবে, জল দিয়ে টান টান ঘরে ঢুকিয়ে ফেলতে হবে। অবশ্য এখন আমি ঘরে যাবো, দেখবে সবকটা ঘরে চলে আসবে। দেখো ম্যাজিক, আসলো না তো গাইজ, আসলো না। বেজ্জতি কাট দিয়া, গজব বেজ্জতি। দেখবে ডাক দেবো একবার। আয় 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 আয়, তাও আসলো না। পায়রাগুলো সেই বেজ্জতি করে দিল বন্ধুরা, একটা পায়রাও আসলো না, সব কটা বাইরেতে ঘুরেই বেড়াচ্ছে ঘুরেই বেড়াচ্ছে। তো সমস্যা নেই বন্ধুরা। ও বাবা, চুচু আবার খোপের ভেতরে খ্যাট টেনেছে। ওর না দুদিন আগে শরীর খারাপ ছিল, এখন আবার ও খ্যাট টানা শুরু করে দিয়েছে। কি অবস্থা কি অবস্থা বন্ধুরা। এখন আপাতত আমি দেখতে পাচ্ছি ঘরের ভেতরে অনেক পায়রা চলে এসেছে, যাদের যাদের ছোটো ছোটো বাচ্চা রয়েছে। ওই আমাদের মুঠি চলে এসেছে, মুঠি এখন পুরো পারফেক্টভাবে বেবি, না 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 মুঠি পারফেক্টভাবে বেবি খাওয়ালে চলবে না, আমার জল আনতে হবে। গাইজ এইবার না আমার ভ্লগটাও শেষ করতে হবে। আমাদের নতুন পায়রা কেমন লাগলো আর জোড়াটা কেমন হবে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভ্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।